হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি দশটি মজার Emoji dhadha. বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি দুটি দেখে বলো তো মাছটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে রূপ, তারপর হচ্ছে চাঁদের ছবি, তাই মাছটি হবে রূপচাঁদ। ছবি তিনটি দেখে বলো তো মেয়েটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে আর, তারপর লেখা রয়েছে পি, তারপর হচ্ছে আঁতার ছবি, তাই মেয়েটির নাম হবে অর্পিতা। ছবি তিনটি দেখে বলো তো শব্দটি কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে রয়াকার, তারপর হচ্ছে জবা ফুলের ছবি, তারপর হচ্ছে বাড়ির ছবি, তাই শব্দটি হবে রাজবাড়ি। ছবি তিনটি দেখে বলো তো বাংলা গানটি কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে একটা, তারপর হচ্ছে হাতের ছবি, তারপর লেখা রয়েছে খুঁজেছি, তাই বাংলা গানটি হবে একটা হাত খুঁজেছি। ছবি দুটি দেখে বলো তো জিনিসটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে এল, তারপর হচ্ছে সিডির ছবি, তাই জিনিসটি হবে এলসিডি। ছবি দুটি দেখে বলো তো শব্দটি কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে শাড়ির ছবি, তারপর লেখা রয়েছে এরিক, তাই শব্দটি হবে শারীরিক। ছবি তিনটি দেখে বলো তো মেয়েটির নাম কি হবে?
যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে চারটি আঙুলের ছবি, তারপর লেখা রয়েছে হর্ষৌ, তারপর হচ্ছে লতার ছবি। তো মেয়েটির নাম হবে চারুলতা। ছবি তিনটি দেখে বলো তো বাংলা গানটি কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে এল, তারপর লেখা রয়েছে বর্গজয়কার, তারপর হচ্ছে মায়ের ছবি। তাই বাংলা গানটি হবে এলো যে মা। ছবি দুটি দেখে বলো তো বাংলা গানটি কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে সুন্দরী, তারপর হচ্ছে কমলার ছবি। তাই বাংলা গানটি হবে সুন্দরী কমলা। ছবি দুটি দেখে বলো তো পাথরটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে দন্তসয় ফ, তারপর রয়েছে একটি টিক চিহ্ন, তাই পাথরটি হবে স্ফটিক।